আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরো একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করব। তো আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। তো বিজ্ঞপ্তিটা প্রকাশ করছে তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ এবং বিজ্ঞপ্তিতে তারা কি বলছে দেখেন, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর নিম্ন বর্ণিত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে নিম্নোক্ত শর্তাবলী শর্ত অনুযায়ী অফিস সহায়ক পদে নিয়োগ বা প্যানেল তৈরি নিমিত্তে নিম্নবর্ণিত যোগ্যতা সম্পন্ন প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হইতে নির্ধারিত ফরমে স্বহস্তে পূরণকৃত দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। নিম্নোক্ত ছকে পদ সংক্রান্ত বিস্তারিত তথ্য উল্লেখ করা হলো। এখানে পদের নাম হলো অফিস সহায়ক এবং এই অফিস সহায়ক পদে তারা দুইজন লোক নিবে এবং এই সংখ্যাটা কম বেশি হতে পারে। এবং বয়স সীমার কথা কি বলছে তারা, তিরিশে এপ্রিল দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের ভিতরে হতে হবে। এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, এসএসসি বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং প্রার্থীকে অবশ্যই সৎ, বিশ্বস্ত, উত্তম চরিত্রের অধিকারী হতে হবে এবং প্রার্থীকে সুন্দর শারীরিক গঠন এবং অবশ্যই সুঠাম দেহের অধিকারী হতে হবে। প্রার্থীকে বাইসাইকেল চালানো পারদর্শী হতে হবে এবং অবশ্যই নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। এবং বেতন যে কাঠামো, বেতন কাঠামোর কথা এখানে কি বলা হয়েছে, প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত দুই হাজার একুশ অনুযায়ী গ্রেড টু পনেরো হাজার পাঁচশো থেকে উনচল্লিশ হাজার একশো সত্তর টাকা এবং নিয়ম অনুযায়ী বাড়ি ভাড়া ভাতা, বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা ও অন্যান্য ভাতা দিয়ে আপনি প্রাপ্য হবেন। এবং এই পদগুলিতে যে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন এই অফিস সহায়ক পদে, ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর ভৌগোলিক এলাকার সাভার উপজেলার সাভার পৌরসভা, Savar union, Tetuljora union, Bangram union, Aminbazar union, Bakurta union, Kaundia union ও ধামরাই পৌরসভার অধিভুক্ত পাতালিয়া ইউনিয়ন, বিরুলিয়া ইউনিয়ন, কমলাপুর, ভবানীপুর, কালিয়াকৈর, মানিকগঞ্জ জেলার আটিগ্রাম ইউনিয়নের কেস্টিগ্রাম, কেরানীগঞ্জ উপজেলার হযরতপুর ইউনিয়নের কানারচর ও কদমতলী গ্রাম এবং টাঙ্গাইল জেলার মির্জাপুর উপজেলার ওয়ারশি ইউনিয়নের কহেলা, ওয়ারশি, উত্তর কোয়ার্শি, নতুন Kohela, Deulipara, Paikpara, Chauhat union, Amta union, Mahishasi union, Kushuara union, Baishkanda union, Sutipara union ও নবগ্রাম স্থায়ী বাসিন্দা ব্যতীত সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এবং এই পদগুলো যদি আপনি আবেদন করতে চান তাহলে আপনাকে আরো কিছু শর্তাবলী অবশ্যই জানতে হবে। শর্তাবলী কি কি? আবেদনকারীকে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর যে website W W W dot P B S three dot Dhaka dot gov dot B D হতে আবেদন ফর্ম ফর্মের ভার্সন হলো এক এবং ডাউনলোডকৃত ডাউনলোড পূর্বক নিজ হাতে পূরণ করে আগামী উনত্রিশে মে দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দের মধ্যে অফিস চলাকালীন জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন, গেন্ডা, সাভার, ঢাকা এর বরাবর ডাকযোগে অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদনপত্র প্রেরণ করতে হবে। সরাসরি কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং নির্ধারিত তারিখের পর কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। নির্ধারিত আবেদন ফর্মের ফর্ম নম্বর হলো তো ভার্সন এক ব্যতীত অন্য কোনো ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। আবেদন ফর্মটি আবেদনকারীকে স্বহস্তে পূরণ করতে হবে। সাদা কাগজে কম্পোজকৃত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না এবং অসম্পূর্ণ ও ত্রুটিপূর্ণ আবেদন এবং আবেদনটি যথাযথভাবে পূরণ করা না হলে বা ভুল তথ্য প্রদান করা হলে বা স্বাক্ষর প্রদান করা না হলে জন্ম তারিখ, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা, স্থায়ী ঠিকানা, নিজ জেলা আবেদনকৃত অন্যান্য যে কোনো তথ্য অসম্পূর্ণ বা অসত্য বা অসংগত প্রমাণে হলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া অর্থাৎ লিখিত পরীক্ষার পূর্বে বা পরে যে কোনো সময় আপনার প্রার্থিতা বাতিল করা হবে। এবং প্রয়োজনীয় কাগজপত্র, আপনি আবেদন করতে গেলে আপনার কি কি কাগজপত্রের প্রয়োজন হবে? শিক্ষাগত যোগ্যতার মূল সনদ বা সাময়িক সনদপত্রের কপি, এখানে মার্কশিট ও প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়। জাতীয় পরিচয়পত্র বা জন্ম নিবন্ধনের কপি, স্থায়ী ইউনিয়ন পরিষদ বা পৌরসভা কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদের সংযুক্ত কপি, প্রার্থী কর্তৃক আবেদনপত্রের সাথে জেনারেল ম্যানেজার ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি তিন এর অনুকূলে যে কোনো তফসিলি ব্যাংক হতে পঞ্চাশ টাকার পে অর্ডার বা ব্যাংক ড্রাফট সংযুক্ত করতে হবে এবং তিন কপি পাসপোর্ট সাইজের রঙিন ছবি। এছাড়াও মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তানদের ক্ষেত্রে প্রমাণক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনা মোতাবেক উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের কপি, ক্ষুদ্র নিগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী ও তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত সনদের কপি। এবং বিশেষ দ্রষ্টব্য কি বলা হয়েছে, সকল সনদপত্রের সত্যায়িত কপি নাম ও পদবীর সিল সহ প্রথম শ্রেণীর গেজেটেড অফিসার কর্তৃক সত্যায়িত আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। বয়সের প্রমাণক হিসেবে এসএসসি সনদ বিবেচিত করা হবে এবং বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি আপনাকে প্রদর্শন করতে হবে এবং অত্র প্রবেশের কর্মচারীগণের প্রবেশের কর্মচারীগণের স্বামী স্ত্রী সমিতি বোর্ডের এলাকা পরিচালক বা মহিলা পরিচালকগণের প্রথম মাত্রার রক্ত বা ফার্স্ট ব্লাড সম্পর্কীয় আত্মীয় অত্র প্রবেশের নিয়োগের জন্য বিবেচিত হবে না। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত চাকরিতে নিয়োজিত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে আবেদন করতে হবে এবং কোনো কারণ দর্শানো ব্যতি রেখে যে কোনো আবেদনপত্র গ্রহণ ও বাতিলের অধিকার কর্তৃপক্ষ সংরক্ষণ করে। নিয়োগ পরীক্ষা যে তারিখে অনুষ্ঠিত হবে তা আবেদনকারীকে ডাকযোগে প্রেরিত প্রবেশপত্রের মাধ্যমে জানানো হবে। এছাড়াও পূরণকৃত ফর্মের প্রদত্ত মোবাইল ফোনে এস এম এস এর মাধ্যমে তারা জানিয়ে দিবে। লিখিত ও মৌখিক পরীক্ষার ভিত্তিতে আপনার প্রার্থিত্ব প্রার্থী বাছাই করা হবে। এছাড়া উত্তীর্ণ প্রার্থীকে প্রাথমিক অবস্থায় এক বছরের জন্য অন প্রবেশন নিয়োগ প্রদান করা হবে। অন প্রবেশনকালে অর্পিত দায় দায়িত্ব কর্তব্যসমূহ যথাযথ সম্পাদন প্রযোজ্য ক্ষেত্রে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ড কর্তৃক আয়োজিত নির্ধারিত প্রশিক্ষণে উত্তীর্ণ, বার্ষিক কর্মমূল্যায়ন ও পুলিশ ভেরিফিকেশন রিপোর্ট সন্তোষজনক বিবেচিত হলে প্রবেশ বেতন কাঠামো নির্ধারিত বেতন পরিধে নিয়মিত করা হবে এবং নিয়োগ সংক্রান্ত কোনো বিষয় যে কোনো বিষয় কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গণ্য করা হবে এবং বিজ্ঞপ্তিতে উল্লেখিত পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি ও বিজ্ঞপ্তি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করে। তো আশা করি বিষয়টা বুঝতে পারছেন। আপনারা প্রথমে নিয়োগটা সম্পর্কে খোঁজখবর নেবেন, সত্য মিথ্যা যাচাই করে তারপরে বুঝে শুনে নির্ধারিত আবেদন করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবর খবর অবশ্যই আমার চ্যানেল আর ফেসবুক পেজ এর সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।